যে হ্যাঁ, আমরা যেমন যে BNP র যখন চাঁদাবাজির যে নিউজগুলো দেখি বা অন্যান্য যে নেতিবাচক নিউজ, আমরা প্রতিবাদ করি। আবার একই কাজ যখন এনসিপি করে বা অন্য দল করে, আমরা প্রতিবাদ করি। এই এত দীর্ঘ লড়াই করে আমরা এই পর্যন্ত আসছি। আজকে আমরা ঘোষণা দিচ্ছি আমাদের কোনো নেতাকর্মী কোনো চাঁদাবাজির সাথে যুক্ত না, কোনো দুর্নীতির সাথে যুক্ত না। কেউ যদি প্রমাণ দিতে পারেন যে গণ অধিকারের অমুক নেতা এই যে চাঁদাবাজির সাথে যুক্ত বা দুর্নীতির সাথে যুক্ত, আমরা সাথে সাথে নিজেরাই তাকে পুলিশের হাতে তুলে দিয়ে আসবো।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি।
আসলে কারোর সাথে আমরা তো আসলে এই প্রেমের সম্পর্ক না আমাদের, যে ওই বিচ্ছেদ হয়ে গেল বা ওই কী বলে ওটাকে মানে কাট অফ হয়ে গেল। আমাদের বক্তব্য হচ্ছে আমরা BNP র সাথে পাঁচই আগস্টের আগে দীর্ঘদিন আমরা ফ্যাসিবাদ বিরোধী লড়াই করেছি, আমরা একসাথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। একই সাথে দেখবেন Jamaat, ইসলামী আন্দোলন, ওরাও কিন্তু আন্দোলন করেছে। আমরা বা চল্লিশ বিয়াল্লিশটা দল যুগপৎ আন্দোলন যুগপৎ আন্দোলন করছে একসাথে। এর পাশাপাশি Jamaat, BNP সবাই আন্দোলনে আমরা ছিলাম ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে। পাঁচই আগস্টের পরে আমাদের ধরেন যে সবার সাথেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, BNP র সাথে, Jamaat এর সাথে। আমরা Jamaat এর সাথেও একাধিক মিটিং করেছি, ইসলামী আন্দোলনের সাথে, অন্যান্য দলগুলোর সাথেও, BNP র সাথেও একাধিক মিটিং হয়েছে, হচ্ছে। কারণ আমাদের কথা হচ্ছে রাজনীতিতে আমাদের ভিন্ন মত থাকবে, ভিন্ন চিন্তা থাকবে, কিন্তু আমরা কারোর সাথে ওই বৈরিতা তৈরি করতে চাই না। সকলের সাথে সুসম্পর্ক, সকলের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে রাজনীতির মাঠে। কিন্তু নির্বাচনী মাঠে যখন আমরা আমরা ধরেন যে ওই আপনার ভোটের মাঠে যখন আমাদের ধরুন যে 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 মার্কা নিয়ে বা যে জোটে নির্বাচন, তখন সেটা প্রতিদ্বন্দ্বিতা হবে, প্রতিযোগিতা হবে, কিন্তু আমরা প্রতিহিংসার রাজনীতি দেখতে চাই না। কারণ আপনারা বলছেন যে হ্যাঁ, আমরা ধরুন যে BNP র যখন চাঁদাবাজির যে নিউজগুলো দেখি বা অন্যান্য যে নেতিবাচক নিউজ, আমরা প্রতিবাদ করি। আবার একই কাজ যখন এনসিপি করে বা অন্য দল করে, আমরা প্রতিবাদ করি। যে BNP র বিরুদ্ধে বলি, বিষয়টা এমন না। আমাদের কথা হচ্ছে আমরা অন্যায়ের বিরুদ্ধে বলি, অনিয়মের বিরুদ্ধে বলি, দুই নম্বরের বিরুদ্ধে বলি। যেমন এই সরকারের বিরুদ্ধেও সরকারের অ্যাডভাইজাররা যখন এই যে কমিশন বাণিজ্য করে, এই দুই নম্বরই করে বা এরকম নানা রকম চাঁদাবাজের নিউজ আমরা দেখি, সমন্বয়কদের আমরা একবার কড়া প্রতিবাদ করি। আমরা এটাও বলেছি যে আমাদের এই আন্দোলন সংগ্রাম, লড়াই সংগ্রামের ইতিহাস দীর্ঘ প্রায় টেন ইয়ার্সের, এই এত দীর্ঘ লড়াই করে আমরা এই পর্যন্ত আসছি। আজকে আমরা ঘোষণা দিচ্ছি আমাদের কোনো নেতাকর্মী কোনো চাঁদাবাজির সাথে যুক্ত না, কোনো দুর্নীতির সাথে যুক্ত না। কেউ যদি প্রমাণ দিতে পারেন যে গণ অধিকারের অমুক নেতা এই যে চাঁদাবাজির সাথে যুক্ত বা দুর্নীতির সাথে যুক্ত, আমরা সাথে সাথে নিজেরাই তাকে পুলিশের হাতে তুলে দিয়ে আসবো, যেটা আমাদের <laughs> দুর্নীতি বা ধরেন যে দুই নম্বরে করছে ওরে এখনই গ্রেপ্তার করেন, এখনই, মানে আমাদের একবার স্ট্যান্ড পরিষ্কার। তা আমাদের নেতাকর্মীদের আমরা এই বার্তা দিয়েছি যে আমরা এই দুই দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট বা এরকম কোনো ধরেন যে বেআইনি কাজের সাথে আমাদের যুক্ত হওয়ার কোনো সুযোগ নেই। তো এখন BNP র যদি কোনো নেতা এ ধরনের কাজ করে, আমরা অবশ্যই প্রতিবাদ করব। প্রতিবাদ করা মানে এই নয় যে আমরা BNP র ধরেন যে একবারে বৈরী বা এগনেস্টে, বা Jamaat এর যদি কেউ করে আমরা সেটারও প্রতিবাদ করি।
অন্যায়ের প্রতিবাদ করার
অন্যায়ের প্রতিবাদ, অনিয়মের প্রতিবাদ, আমাদের বক্তব্য হচ্ছে এই জায়গায় একবারে ক্লিয়ার। সেটা যে দলেই করুক, আমরা কাউকে ছাড় দিব না। ইভেন আমাদেরও যদি কোনো ভুল ত্রুটি থাকে, আমাদেরও সমালোচনা ওনারা করে করবে, অসুবিধা নেই।